আজকের ডিনারটা থাকবে খুবই স্পেশাল, যেখানে থাকবে দুই দুইটা কোরমা ডিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকে যেই কটা কালার দেখতেছেন ডিনার সেটে, প্রত্যেকটা ডিনার সেটে থাকবে দুই দুইটা করে কোরমা ডিশ। ভাই
ভাই আজকে থাকবে ভাই একটা ডাবল অফার, মানে অর্থাৎ ডাবল খুশি, ঠিক আছে
ডাবল অফার, এই একটা দুইটা, দুইটাই যে কিনবে তার।
ভাই। ইতিহাসের ইতিহাসের এই সর্বপ্রথম ডবল কোরমা ডিশ দিছে একটা ডিনার সেটের মধ্যে কোম্পানি।
হ্যাঁ ভাই, কথা হইতেছে আমার কি দুইটা ডিনার কিনতে হবে না একটাই কিনবো আমি?
না, ডিনার কিনবেন একটা, একটা ডিনারের মধ্যে দুইটা কোরমা ডিশ দিছে, মানে এ আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, শুধু একমাত্র টিআর স্টোরি আপনাকে দিচ্ছে ডাবল কোরমা ডিশ।
হ্যাঁ, এ তো অসাধারণ ভাই, এরকম তো কারো কাছে দেখি নাই। Yes, ডাবল কোরমা ডিশ,
অনেক কাস্টমার রিকোয়েস্ট করছে যে ভাই কোরমা ডিশ আমাদের একটাই হয় না, দুইটা কোরমা ডিশ লাগলে সুন্দর হয়, যেহেতু দুইটা রাইস ডিশ আছে এখানে, দুইটা কোরমা ডিশ দিলে বেটার।
ওকে
এই জন্য কোম্পানির কাছ থেকে বানায় নিয়ে আসছি যে না, এটা আমাদের থেকে আমাদের যে প্রোডাক্টগুলো দিবেন সেগুলো আপনাকে অবশ্যই দুইটা করে কোরমা ডিশ দিয়ে দিবেন।
better হয়। আচ্ছা আচ্ছা, জোড়া কোরমা ডিশ হইতে হবে।
হ্যাঁ, এটা আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কোরমা ডিশ যেগুলো আছে, যেমন এটা আছে দেখেন একেবারে আপডেট কদম ফুল, ঠিক আছে, একেবারে আপডেট সেরকম একটা ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কদম ফুল ডিজাইন। আচ্ছা আচ্ছা, এখানেও থাকবে দুই দুইটা কোরমা ডিশ।
হ্যাঁ, দুইটা কোরমা ডিশ থাকবে, এই যে কোরমা ডিশ, এ একটা এ একটা।
আচ্ছা দুইটা, আরে আগে দুই দুইটা ডিনার কিনলে দুইটা কোরমা ডিশ পাওয়া যাইতো।
হ্যাঁ
কে ভাবছিল এমন দিন আসবে ভাই?
ভাই, অনেকে তো অনেকে তো ভাই ডিনারে কোরমা ডিশ দেয়ই না, দেয়ই না।
না না, অনেকে দেয় না। এক্স্যাক্টলি আমি এটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, আর আমরা কিন্তু দুইটা কোরমা ডিশ দিচ্ছি।
আবার ভাই এইটা তো আছে নাকি?
হ্যাঁ, এই যে গোল্ডেনের মধ্যে যেটা স্বর্ণকমল, এটার মধ্যেও কিন্তু আপনার দুইটা কোরমা ডিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আঙ্গুর পাতা দেখেন ভাই, ভাই এটা সামনে নিয়ে দেখান,
অসাধারণ ভাই। এই যে দেখেন আঙ্গুর পাতা ভাইরাল, এই যে দেখেন ভাইরাল এই আঙ্গুর পাতা ডিজাইনের এই ডিনারটা কিন্তু অনেকের পছন্দের, বাট আপনাদের জন্য এখনকার দিনটা হবে আরো আনন্দের, কারণ কোরমা ডিশ পাওয়া যাবে দুইজনের। দেখেন অসাধারণ
দুইটা কোরমা ডিশ থাকবে। আর কারিবাড়ি থাকবে করে জানেন?
ভাই। কোরমা ডিশ বাড়াই দিয়ে অন্য কিছু আবার কমায় দেন নাই তো?
না না না, এখানে একশো ছাব্বিশ পিসের ডিনার সেট
ব্যবহার কিন্তু সবকিছু কাজে লাগবে,
সব। এখানে কোনো র ডিনার সেট, এখানে আমরা কোনো ওই আজে বাজে জিনিস দিয়ে ডিনার সেট বড় করি নাই, বুকি চুকি নাই।
বুগিচুকি নাই।
এখানে যা পাবেন সবগুলো ব্যবহারের কাজের জিনিস পাবেন,
দেখেন আপনাদের অনেকের কমপ্লেন থাকতো যে ভাই আমরা যদি আলাদা করে চাই, কোনো দোকানদার চার হাজার টাকা দিলেও কোরমা ডিশ দিতে রাজি হয় না।
রাজি হয় না। কিন্তু আমরা এখানে দুইটা কোরমা ডিশ যদি আলাদা হিসাব করেন, দুইটা কোরমা ডিশের দামই আছে আপনার গিয়া আট হাজার টাকা।
হ্যাঁ, চার চার আট হাজার টাকা, বাট এই জায়গায় এটা কিন্তু একদম একসাথে থাকতেছে।
হ্যাঁ, এক একসাথে ডিনারের মধ্যে সব পেয়ে যাচ্ছেন একশো ছাব্বিশ পিস।
এই প্যাকেটগুলো কিসের ভাই?
এটা হলো সর্বোচ্চ শেয়ার যে তিনজন করবে, ঠিক আছে, এই বত্রিশ পিসের এই ডিনার সেটটা গিফট দেওয়া হবে তিনজনকে তিনটা।
হ্যাঁ, বত্রিশ পিসের ডিনার সেটও আজকে ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ভাই আপনার কি আজকে মাথা মোটা ঠিক আছে না আমার কোনো সমস্যা হয়েছে?
ভাই মাথা ঠিক আছে না বলতে এটা অফার দিচ্ছে, এটা তিন দিনের একটা অফার থাকবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, মানে এই তিন দিনের ভিতরে যারা আসলে এই ডিনার গুলো কিনবে একমাত্র তাদের ক্ষেত্রে এই সুযোগটা থাকবে।
হ্যাঁ, এই সুযোগটা থাকবে এবং দামে একেবারে পাইকারি দাম আজকে, মানে দাম শুনলে হয়তো বা অবাক হয়ে যাবেন আপনি।
হুম, মানে আবার প্রাইস বাড়বে না তো?
না, প্রাইস বাড়বে না ইনশাল্লাহ, একেবারে রিজনেবল প্রাইস এবং হাতের নাগালে প্রাইস থাকবে, ঠিক আছে।
ওকে, তো ডিনারে কি কি আছে চলেন আমরা একটু দেখি।
আর এর আগে আপনারা বলেন যে এই একশো ছাব্বিশ পিস ডবল কোরমা ডিশ কেউ দেখছেন কিনা, আর এটা কত দাম হইতে পারে এটা যদি কেউ বলতে পারে, তার জন্য একটা টিস্যু বক্স, এই যে কমেন্টকারীর জন্য টিস্যু বক্স ফ্রি,
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, টিস্যু বক্স ফ্রি। দেখেন যারা আজকে কমেন্টস করবেন যে ভাই এই ডাবল কোরমা ডিশ এর আগে কোনো সময় দেখছিলাম না, আজকে প্রথম দেখছি একটা ডিনারে, আর এই ডিনারটার দাম যদি আপনি আন্দাজ করে ফেলতে পারেন, আপনার সাথে যদি রফিক ভাইয়ের দামের ব্যাপারটা মিলে যায়, তাহলে কিন্তু আজকে এক্সট্রা করে একটা চমৎকার টিস্যু হোল্ডার আপনাদের জন্য একদম ফ্রি থাকবে।
tissue holder থাকবে।
আর সর্বোচ্চ শেয়ারকারী যারা হবেন তিনজনকে আজকে তো ডাবল ধামাকা, বাট এই জায়গায় হ্যাটট্রিক ধামাকা চলতেছে, তিনটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বত্রিশ পিস করে ডিনার কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর এই সমস্ত অফার থাকবে টিআর স্টোরের ধামাকায়।
হ্যাঁ, আজকে দাম কত হবে? একশো ছাব্বিশ পিস।
হ্যাঁ
যদি কেউ কারো দামের সাথে মিলে যায় তাকে আমরা এখান থেকে একটা টিস্যু বক্স গিফট করে দিব।
ওকে, একদম গিফট থাকবে।
আচ্ছা, এখন লাইভে চলাকালীন যদি কোনো কাস্টমার যে ভাই আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, এই ডবল কোরমা ডিশ দিয়ে এটা আমি কিনবো, ঠিক আছে, তার জন্য লাইভ চলাকালীন অবস্থায় পাঁচজনকে দিব, এটা সবাইকে দিব না, পাঁচজন কাস্টমারকে দিব।
হ্যাঁ হ্যাঁ কিনবো, কি দিবেন কি দিবেন?
এখান থেকে একটা টিস্যু বক্স দিব এবং এখান থেকে চব্বিশটা প্লেট সাজানোর জন্য স্ট্যান্ড গিফট দিয়ে দিব লাইভ চলাকালীন অবস্থায়।
এগুলো নর্মালি আজকে প্যাকেজের সাথে দেন নাই, তার মানে আমাদের কেনার ইচ্ছা আছে, ইচ্ছাটা যদি লাইভ চলাকালীনই আমরা পূরণ করতে ফেলতে পারি,
না, এটা প্যাকেজের সাথে নাই, এটা আমরা হ্যাঁ যদি কেউ অর্ডার নাও দেয় যে না ভাই আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম, এখন আমি আধা ঘন্টা পরে কথা বলবো, তা অবশ্যই লাইভ দেখে শুনে কথা বলবো।
বুকিং করে রাখেন। ওকে, তো আজকে কিন্তু অফার অসাধারণ। লাইভ চলাকালীন যদি অর্ডার করে ফেলেন, বুকিং করে ফেলেন, কিংবা বলে রাখেন এই ডিনারটা আমি নিতে ইচ্ছুক, তাহলে পরবর্তীবার আপনি কেনার সাথে সাথে কিন্তু এই আইটেমগুলা একদম আপনার জন্য ফ্রি করে দেওয়া হবে।
হ্যাঁ, এখানে চব্বিশটা প্লেট স্ট্যান্ড, একটা টিস্যু বক্স, পঁচিশ পিস ফ্রি, ঠিক আছে
চলুন দেখি লাইভ থেকে প্রথম কল কার আসে। আর আজকের এই অফার থাকবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ভাই কোরমা ডিশটা দেখেন না ভাই, আসলে আমার খুবই চমৎকার লাগতেছে ভাই, ঠিক আছে, দেখেন না দুইটা কোরমা ডিশ, তবে একটা না দুইটা কোরমা ডিশ, এই যে একটা দুইটা, ঠিক আছে।
ওকে, একটা না, এই যে দেখেন দুইটা।
প্রত্যেকটা ডিনার সেটের সাথে দুইটা করে কোরমা ডিশ থাকবে।
ভাই মটকা মাংস, ওই যে হান্ডি মাংস, হান্ডি বিফ
হান্ডি মাংস এটার মধ্যে রান্নাও করতে পারবেন চাইলে আপনি, হ্যাঁ চুলার উপর বসে।
রান্না করা যাবে। ওকে,
আবার চাইলে আপনি এটার মধ্যে খাবার রাখলেন, গরম থাকবে, ঠিক আছে,
আচ্ছা এইটা এটা কি আবার ওভেনে দিয়ে গরম করা যায়?
হ্যাঁ ওভেনে ঢুকে গরম করতে পারবেন।
কি পরিমাণ মাংস এটার ভেতরে দিয়ে প্রেজেন্ট করা যাবে?
এটার মধ্যে মিনিমাম আপনার দুই থেকে আড়াই কেজি মাংস ঢুকাইতে পারবেন।
বাহ, শেপটাও দেখেন, দুইটার শেপই কিন্তু অসাধারণ শেপ।
হ্যাঁ অসাধারণ শেপ।
তো ভাই চলেন আমরা আজকে কিছু ডিনারের ভেতরে কি কি থাকবে বাকি জেনে নেই।
আচ্ছা, এটার মধ্যে কি কি থাকবে সেটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
ওকে,
এখান থেকে ছয়টা থাকবে বিরিয়ানি প্লেট, হ্যাঁ এই বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা।
বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা। আচ্ছা ভাই, তিন সাইজের প্লেট দিছেন তো আগে মাথায় রেখেন কিন্তু,
আর সবসময় তিন সাইজের প্লেটই আছে, অনেকে দেখবেন দুই সাইজের প্লেট দিয়ে ডিনার সেট দেয়, আমরা দুই সাইজ না, হ্যাঁ আমরা গর্ত প্লেট সহই দিচ্ছি।
গর্ত প্লেটটা দেয় না। ওকে,
এখানে কিন্তু আপনার সাড়ে এগারো ইঞ্চি ছয়টা প্লেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আর এগুলো কালার তো অবশ্যই গ্যারান্টি আছে, দশ বছর পঞ্চাশ বছরে কিছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না। ওকে, ছয়টা চলে গেল বিরিয়ানির প্লেট।
এটা থাকবে ছয়টা। তারপর ডাল ভাতের প্লেট থাকবে ছয়টা, গুনে নেন
ডাল ভাতের হাফ প্লেট না ফুল প্লেট? এটা ফুল প্লেট থাকবে ছয়টা।
ফুল প্লেট, এটা থাকবে ছয়টা।
ওকে,
তারপরে এখানে নাস্তার প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ এটা হাফ প্লেট, নাস্তার প্লেট থাকবে ছয়টা, আঠারোটা প্লেট হয়ে গেছে, ঠিক আছে।
এইটা হচ্ছে হাফ প্লেট বলি আমরা। ওকে, এইটা থাকবে ছয়টা। তিন সাইজের আঠারোটা প্লেট চলে আসলো। ওকে,
তারপর এখান থেকে আপনার চায়ের কাপ, এই যে এই চায়ের কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা, বারো পিস, ঠিক আছে।
চায়ের কাপ, চায়ের কাপ ছয়টা, পিস ছয়টা। ওকে, বারো পিস।
তারপরে এই যে দেখেন ভাই টিপটটা দেখেন,
টিপটটা দেখেন, অসাধারণ শেপের কিন্তু একটা টিপট। টিপট আর একটা কোরমা ডিশের মতো লাগতেছে।
হ্যাঁ এই টিপটটাও থাকবে এটার সাথে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
তারপরে একটা সুগার পট থাকবে,
এই যে দেখেন সুগার মাম্মি সুগার ড্যাডি, আপনাদের জন্য সুগার পট আছে।
হ্যাঁ তারপরে একটা মিল্ক পট থাকবে।
এই যে দেখেন মিল পট।
ভাই আজকে কথা বাড়াবো না, খালি বেশি কথা বললে কাস্টমার কিনে না, এই জন্য আমরা শর্টকাটে সব দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মিল পট চলে গেল। এরপরে কি আছে?
হ্যাঁ এরপর সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা।
ছয়টা সিরিয়াল কারিবাটি।
অনেকে কমেন্ট করে ভাই এত বকবক করেন কেন, দামটা বলেন নাহলে জিনিসগুলো দেখান, এই জন্য আগে জিনিস দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, জিনিসগুলো দেখান। ঠিক আছে, দাম আমরা অবশ্যই বলবো।
আজকে কথা কম বলতেছি। হ্যাঁ
একজন লিখছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চোদ্দ হাজার চারশো আশি টাকা, আর এছাড়াও চোদ্দ হাজার টাকা।
এই যে
অনেক কমেন্টস কিন্তু আছে, জয় শিকদারও কমেন্টস করেছেন।
হ্যাঁ পড়তে থাকবেন।
ওকে,
এই যে দেখেন এটা কারিবাটি থাকবে হলো আপনার ছয়টা, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এখানে আপনার ফিন্নি বাটি অথবা এখানে স্যুপ বাটি, যে কোনো একটা থাকবে।
স্যুপ বাটি দুইটা শেপের হয়।
হ্যাঁ পার্থক্যটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে গোল্ডেনটা যেরকম দিছে আপনার স্যুপ বাটি, ঠিক আছে, এটা দিছে ফিন্নি বাটি।
আচ্ছা আচ্ছা, এই যে এই ডিনারের, আচ্ছা, হুম হুম,
এখন প্যাকেটে যে যখন যেটা আসবে তখন আমরা ওটাই দিব, ঠিক আছে।
ঠিক আছে। তার মানে এইটা প্যাকেটের ভেতরে যেইটা থাকবে, যেই শেপটা সেই শেপটাই পাবেন।
এখন বললেন যে ভাই দেখাইলেন ফিন্নি বাটি, দিলেন স্যুপ বাটি, হইলো এটা, এটার জন্য না বলতে পারেন, এর জন্য পার্থক্যটা জানাই দিলাম, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা।
ঠিক আছে।
আচ্ছা এরপর আসেন এখান থেকে এই যে সালাতের ডিশ, এটা থাকবে, নাহলে এখান থেকে এরকম একটা গ্রেভি পট থাকবে,
সালাতের ডিশ, মানে এটা তো নতুন একটা আইটেম দেখলাম, সালাদ ডিশ। তবে দেখেন এটা আইটেম দুইটা হইতে পারে, হয়তো বা আপনি একটা সালাদ কিংবা বন ট্রে পাবেন, কিংবা হচ্ছে এখানে আপনি পাবেন হচ্ছে গ্রেভি, গ্রেভি পট।
গ্রেভি পট, এই দুইটার একটা যে কোনো একটা পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এখান থেকে
তবে যারা আজকে লাইভটা শেয়ার করবেন আপনাদেরকে বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারী তিনজনের জন্য কপাল খুলে যাওয়ার মতো একটা অফার, তিনটা ডিনার
সর্বোচ্চ শেয়ারকারী তিনজন, তিনটা ডিনার সেট ভাই, একটা বত্রিশ পিস ডিনার দাম হলো ছ হাজার পাঁচশো টাকা।
ফ্রি চলে যেতে পারে আজকে।
এটা আপনার হাতে ফ্রি চলে যাবে, একটু ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন, একটু শেয়ার করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপর আসেন ভাই এখান থেকে আপনার এই যে সুইট বাটি, হ্যাঁ সুইট বল পাবেন ছয়টা, সুইট চামিচ পাবেন ছয়টা।
সুইট বোল, আচ্ছা, সুইট চামচ থাকবে ছয়টা।
তারপরে এখানে আইসক্রিম বল থাকবে ছয়টা, চামিচ থাকবে ছয়টা।
ওকে, আইসক্রিম চামচ থাকবে ছয়টা।
তারপরে পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা, পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
হ্যাঁ তারপরে এখান থেকে আপনার ছয়টা কাঁটা চামিচ থাকবে।
ওকে, ছয়টা কাটা চামচ। এখন এটা আমটাম খাওয়ার সময় মিষ্টি খাবে।
হ্যাঁ তারপর এখান থেকে রেগুলার কাটলারি থাকবে হলো আপনার চব্বিশটা,
চব্বিশ পিসের একটা কাটলারি।
হ্যাঁ এই চব্বিশটাও থাকবে।
ঠিক আছে।
তারপরে থাকবে এখান থেকে দুইটা কোরমা ডিশ, একটা দুইটা,
এই যে দুইটার ঢাকনা সহ চারটা।
না এক দুইটাই দুইটা, ঢাকনা আলাদা, ঢাকনা কোনো পিস না, ওটা সাথে ঢাকনা এবং কোরমা ডিশ দুইটাই একটা,
ঢাকনা এটা সাথেই, অসাধারণ। দেখেন আমি কিন্তু একটা ভুল ধারণার ভেতরে ছিলাম যে রফিক ভাই হয়তো বা ঢাকনা কাউন্ট করবে, বাট দুইটা কোরমা ডিশকে উনি দুইটাই কাউন্ট করছে। এখানে কিন্তু কোনো ঢাকনাকে রফিক ভাই কাউন্ট করে নাই।
না ঢাকনা কোনোটাই কাউন্ট হবে না। এটা এই যে টিপটের ঢাকনা, ঠিক আছে, তারপর সুগার পটের ঢাকনা, এগুলো সব আলাদা, মানে একসাথে, এগুলো কোনো পিস ধরা হবে না, ঠিক আছে।
আচ্ছা, সুগার পটের ঢাকনা একসাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আসেন এখান থেকে ভাই এই যে রাইস ডিশ, এই যে ওভাল শেপের, ওভাল শেপের একটা রাইস ডিশ থাকবে, ঠিক আছে?
ওকে, ওভাল শেপের রাইস ডিশ, ঠিক আছে।
এটাতে বাড়ার জন্য রোস্ট, অথবা যদি আপনি রোস্ট দেন, রোস্ট বাড়ার জন্য রোস্টের একটা চিমটা থাকবে,
চিমটাটা তো ভাই অসাধারণ, রোস্টার এই চিমটাটা এর আগে পাইনি কোথাও, খুবই সুন্দর।
ঠিক আছে? হ্যাঁ, এই ডিজাইনটা নতুন আসছে একবারে।
ঠিক আছে।
তারপরে এখান থেকে বড় কারিবাটি থাকবে তিনটা, এই একটা, এই একটা, ঠিক আছে, এই একটা,
আচ্ছা ওকে, বড় কারিবাটি থাকবে তিনটা, ঠিক আছে।
তিনটা,
ওই পাশে সিরিয়াল কারিবাটি গেছে ছয়টা, বড় কারিবাটি তিনটা, নয়টা।
ছয়টা, আর বড় কারিবাটি তিনটা, নয়টা,
আর এই জায়গায় কারি ডিশ আছে আরো দুইটা, মানে এগারোটা।
দুইটা। হ্যাঁ, তারপরে Oval shape, এই round shape, round শেপের রাইস ডিশ থাকবে একটা, রাইস দেন, রোস্ট দেন, যেটাই দেন, ঠিক আছে, এটা থাকবে একটা।
কারি দেওয়ার তো অপশনের অভাব নাই। Okay, round shape, রাউন্ড শেপের রাইস ডিশ একটা, ওকে, এটা থাকবে একটা। ওকে, হুম,
এরপর থাকবে হলো কি জানেন, এই যে রাইস চামচ একটা, কারি চামচ একটা, ডাবু চামচ একটা, ঝাঁঝরা চামচ একটা, ছয় পদের দধি চামচ একটা, এই ছয় পদের ছয়টা চামচ থাকবে।
রাইস চামিচ একটা, কারি চামিচ একটা, ওকে, আচ্ছা ওকে, এগুলো বেড়ে টেরে দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, শেয়ারকারীর জন্য অফারটা কতদিনের জন্য থাকবে, যে কতদিন ভরে তারা শেয়ারটা করবে?
তিন দিন অফারও থাকবে, তিন দিন দামও থাকবে, তিন দিন অফার শেয়ার অপশন থাকবে তিন দিন, ঠিক আছে?
শেয়ারের অপশনও তিন দিন, ঠিক আছে। এই চলে গেল হচ্ছে সার্ভিং এর জন্য, সার্ভিং ডিশ সহকারে ছয়টা চামিচও এখানে আছে।
ছয়টা ডিশ, ছয়টা চামচও পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে?
ওকে,
এরপর আসেন এখান থেকে আপনার এই আইসক্রিম বাটি তো দেখাইছি, পানির গ্লাসও দেখাইছি, সব এই টোটাল যা দেখাইলাম, এই যে এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত এখানে সাজানো আছে।
হুম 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 একশো ছাব্বিশ পিস। ওকে,
ভাই অনেকে দেখবেন ভাই এই প্লেট সাজায় পঞ্চাশটা, এই প্লেট সাজায় বিশটা, এই প্লেট সাজায় একশোটা, সাজায় মনে করেন একবারে ভরে থুয়া দেয়, মনে হয় সব দিয়ে দিব, কাস্টমার তো মনে হয় খুশি, আরে বাবা অর্ডারটা কইরা ফেলাই, কিন্তু দেওয়ানোর সময় দেয় ছয়টা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সব দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ওকে, ছয়টা। আর এখানে আসলে যা দেয়া ডিসপ্লেতে আছে তাই আপনারা পাবেন।
গণেন, এই যে দেখেন এই কর্নার থেকে গণেন, এই এই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয়টা প্লেট, এই নিচে এক দুই তিন চার পাঁচ ছয়টা প্লেট, এক দুই তিন চার পাঁচ ছয়টা প্লেট, দুইটা রাইস ডিশ, তিনটা বোল, স্যুপ, এই ফিন্নি বাটি, কারি বাটি, সব এখানে সাজানো আছে।
এই যে দেখেন, ওকে ওকে, তিনশো আঠারো, ওকে, সাজানোই আছে।
মানে এখানে যা দেখাইছি
তবে ভাই এই যে গিফটগুলো দিলেন, যে সাজানোর জন্য স্ট্যান্ড গুলো হচ্ছে চব্বিশটা, আর একটা করে হচ্ছে আপনার টিস্যু বক্স, এইগুলা শুধুমাত্র লাইভ চলাকালীন যারা বুকিং করে রাখবে তাদের জন্য।
টিস্যু বক্স। হ্যাঁ, এখনই যদি বলে যে ভাই আমি আধা ঘন্টা পরে অর্ডার করবো, আমি স্ক্রিনশটটা দিয়ে রাখলাম, তার জন্য এই গিফট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই চব্বিশটা প্লেট স্ট্যান্ড, এছাড়া যে কমেন্টকারীর জন্য দিব, ঠিক আছে
এছাড়া কি এই উপহারগুলো দিবেন না? ওকে, মানে নর্মালি আজকে অফার যেটা দিছেন ডাবল কোরমা ডিশের,
ভাই, অনলি পাঁচজন কাস্টমারকে এই গিফটটা দিব।
তাহলে ভাই আপনারা যারা আছেন এখনই অর্ডার করেন, আসলে দেরি করলেই কিন্তু আপনাদের এই আইটেমটা তো যদি বলি এটা প্রায় হচ্ছে দুই হাজার টাকার আইটেম কিন্তু আপনারা হারাবেন যদি মিস করেন।
হ্যাঁ, এখানে আছে। আর ডবল কোরমা ডিশের মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল, মানে চাইলে দিতে পারবো।
আচ্ছা ওকে, হুম,
আর যদি অন্য কালারগুলো নেন, যেমন এই একটা কালার আছে, ওই একটা আঙ্গুর পাতা আছে,
এই যে একটা কালার আছে, ওই যে আর একটা আছে টিউলিপ ফুল, বাঁশপাতা ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ এই একটা আছে আপনার ওই যে বাঁশপাতা, ওই একটা আছে আপনার কালো গোলাপ।
ওকে ওকে,
এগুলা কিন্তু নিলে আপনার অবশ্যই এটার সাথে অন্য রকম কোরমা ডিশ যাবে।
কোরমা কোরমা ডিশ মিলিয়ে নিতে হবে। তবে একই ডিজাইনে কোরমা ডিশ যদি নিতে চান সেক্ষেত্রে থাকবে আপনাদের জন্য আঙুর পাতা ডিজাইন, সেক্ষেত্রে থাকবে এরকম এই যে জোড়া কদম ডিজাইন, আর সেক্ষেত্রে থাকবে এরকম স্বর্ণকমল ডিজাইন।
হ্যাঁ, স্বর্ণকমল, এই তিনটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, তো আমরা এখন আসলে কমেন্টস গুলোকে অফ করে দিতে চাচ্ছি। যারা এতক্ষণ যাবত কমেন্টস করে এসেছেন যে না আসলে প্রাইজের ধারণা এত হতে পারে, তাদের জন্য সর্বপ্রথমবার যে কমেন্টস করেছেন সঠিক, আমরা কিন্তু তার কমেন্টসকে বিজয় হিসেবে ঘোষণা করব। রফিক ভাই, দাম কত দিবেন বলেন?
জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাকে পাঁচচল্লিশ হাজার টাকা, একটা কোম্পানি অফার দিছে।
ওরে বাবা,
আমি বলি আপনাকে, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটির যে দামটা, এক্সপোর্টে হওয়ার পর যে দামটা আসে ওই দামটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা কিন্তু এক্সপোর্ট করার যে প্রোডাক্টটা ছিল, আবার ও এটা দেখাইতে ভুলে গেছি আমরা,
হ্যাঁ, আচ্ছা, আপনি ব্র্যান্ড তো দেখান সব সময়।
সবসময় দেখাই থাকি ভাই। এটা হলো Akij tableware pure porcelain, যেটা বিদেশে এক্সপোর্ট হয়, ঠিক আছে?
ওকে, pure porcelain, আচ্ছা
এই জিনিসটা কিন্তু সবসময় দেখাই থাকি।
ওকে,
কেন দেখাই? যেন কাস্টমার বাসা নিয়ে যদি বলে ভাই এটা কি দিলেন, কি কোম্পানি দিচ্ছেন, হ্যাঁ এটা অবশ্যই অবশ্যই আপনি জিনিসটা কিনবেন, আপনার ব্র্যান্ড জানার অধিকার আছে, কত পিস আছে এখানে, কি কি আছে সেটাও জানার অধিকার আছে, সব মিলিয়ে আজকে কিন্তু সারা বাংলাদেশে free home delivery, delivery charge সারা বাংলাদেশে ফ্রি, ঢাকা ঢাকার বাইরে যে যেখানে নিবে।
কি দিলেন, কোন ব্র্যান্ড, আপনার এটা জানার অধিকার আছে অবশ্যই। ওকে, হ্যাঁ, delivery charge free. ওকে
কিন্তু অর্ডার করতে হলে ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
ওকে, তো রফিক ভাই দামটা কত দিবেন? আপনার সে পঁয়তাল্লিশের গল্প বললে আমরা ভয় পাচ্ছি, আমাদের একটু সহজ করে দেন।
এটা আমাদের একেবারে আজকে পাইকারি দাম থাকবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
অকল্পনীয় দাম। দাম থাকবে কত জানেন?
কত?
বলবো একেবারে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা
ও একদম বলে দেবেন, একদম চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা
ওনলি। ডাবল কোরমা ডিশ ভাই, ডাবল কোরমা ডিশ, হ্যাঁ ডাবল কোরমা ডিশ, এটা বুঝতে হবে আপনার।
জোড়া কোরমা ডিশ। ওরে বাবারে বাবা, আমরা কিন্তু কমেন্টসে একজন দুইজন মনে হয় জিতেই গেছে নাকি, একটু যদি দেখি ভাই জয় শিকদার কমেন্টসে কিন্তু জিতে গেছে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা উনি বলে ফেলছে।
আচ্ছা, ওনাকে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে বলেন, ইনশাল্লাহ ওনাকে গিফটটা দিয়ে দিব, ঠিক আছে?
দেখেন চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
যেহেতু জয় শিকদার ওনার অ্যাড্রেসটা আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে দিলে টিস্যু বক্সটা দিয়ে দিচ্ছি, উনি যেন আপনার ডেলিভারি চার্জটা দিয়ে টিস্যু বক্সটা উঠায় নেয়, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে। তো ভাই অর্ডার করতে গেলে কি করতে হবে? আর এই মুহূর্তে এখনো যারা অর্ডার করবেন, আপনারা এই জোড়া কোরমা ডিশের ডিনার যদি অর্ডার করেন, সাথে কিন্তু দুই হাজার টাকা সমপরিমাণের মূল্যের এই উপহার পাবেন মাত্র পাঁচজন, সময় কিন্তু কম।
তিন দিনের জন্য অফার ভাই, আমরা বেশি দিন অফার দিতে পারবো না, কারণ আজকে দামেও অফার আছে আর গিফট তো পাচ্ছি নি, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যদি কেউ সরাসরি আসতে চান টিআর স্টোরে চলে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়।
হ্যাঁ, ওকে,
আপনার শোরুম হলো আপনার ছিয়াত্তর নাম্বার শোরুম, ঠিক আছে?
আচ্ছা,
চলে আসবেন, আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আর যদি ঢাকার বাইরে নেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আমরা লগে লগে আজকে পাঁচজন কাস্টমারকে এই গিফটটা দিয়ে দিব।
এই উপহারটা পেয়ে যাবেন। ভাই এমনিও কি সাজানোর জন্য কিছু দিবেন না রফিক ভাই?
প্রথম পাঁচজন কাস্টমার যে অর্ডার দিবে, না এখানে আমরা সাজানোর জন্য আর কিছু দিব না, যদি অর্ডার করে তাহলে দিব, আর যদি কেউ পরে অর্ডার করে সাজানোর জন্য যে স্ট্যান্ডটা আছে এটা আপনার দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে, ফুল ফুল সেটটা দুই হাজার টাকা বাড়তি দিয়ে কিনতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মা রে মা। ওকে, তবে অফার কিন্তু এখনই যদি অফারটা আপনারা নিয়ে নিতে পারেন তাহলেই কিন্তু সবচাইতে ভালো। কোরমা ডিশ জোড়া একশো ছাব্বিশ পিসের ডিনারের দাম মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা। কে ভাবছিল ভাই এত কম দামে?
ভাই কেউই ভাবে নাই, খালি জয় শিকদার ভাই হয়ে গেছে।
ওকে ওকে, উনি এখন উনি লিখছে thanks, ওনার হয়তো অ্যাড্রেসটা উনি দিয়ে দিবে।
উনি কোন জায়গায়, কোন এলাকা থেকে? আচ্ছা যাও না, ওনার দেখা গেছে গত সপ্তাহে কুমিল্লা থেকে একজন পাশ করছে, মানে জিতছে, আর একজন বরিশাল থেকে জিতছিল।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে বরিশালের মানুষ খুব ট্যালেন্ট, আমার বাড়িও বরিশাল, ঠিক আছে। এই যে
তো আজকে আমরা বিদায় নিব, তার আগে বলছি যারা অর্ডার করতে চান আমরা কালারগুলো আবার দেখাই।
কালারগুলো একটু দেখাই দিই, আবার একটু কালারটা দেখাই দিই ভাই, দেখাই দিয়ে বিদায় হই, যেহেতু অল্প সময় শর্টকাটে শেষ করে দিব।
হ্যাঁ, ওকে, অসাধারণ অসাধারণ কালার।
এই যে ভাই কালারটা একটু দেখান, একটু স্লো ভাবে দেখান যেন স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে।
এই হচ্ছে আপনার আঙুর পাতা, এর সাথেও আছে এই যে জোড়া কোরমা ডিশ, এই হচ্ছে আপনার একদম জোড়া গোলাপ, এটার সাথেও আছে জোড়া কোরমা ডিশ। এই পাশে চলে গেছে স্বর্ণ কমল, এটার সাথেও আছে জোড়া কোরমা ডিশ।
স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠান, তাইলে হবে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে সবসময় সাবধান করে থাকি আমরা, ঠিক আছে, যে আপনারা অবশ্যই আমার ভিডিও দেখলে স্ক্রিনে যদি কোনো নাম্বার থাকে ওটা আমার ভিডিও চুরি হয়ে গেছে, ওটা আমার ভিডিও মনে করবেন না।
ওকে ওকে, আচ্ছা, স্ক্রিনে তো আমাদের এই লাইভেও নাম্বার দেয়া আছে।
আর নাম্বার দেওয়া থাকে, নাম্বারের উপরে নাম্বার বসায় দিতে পারে।
ওকে, আচ্ছা,
আমরা দামটা কিন্তু মৌখিকভাবে বলে দিছি, স্ক্রিনে দাম লিখে দেইনি, দাম লিখে দেইনি।
আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার লিখে দেই নাই, হ্যাঁ নাম সরি দাম লিখে দেই নাই।
হ্যাঁ দাম লিখে দেখা যায় এটা দাম চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা দিছি, ও আবার কালকে আমার ভিডিওটা কপি করে তিন হাজার টাকায় ডিনার সেট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা।
মানুষ খালি সমানে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করলেই টাকা খায় ফেলায়। এই কাজটা কেউ করবেন না।
তো আসলে অ্যাডভান্স করার আগে আপনারা একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন টিআর স্টোরের এই নাম্বারগুলোতে সরাসরি যারা আসবেন। আর আজকে থেকে শুরু করে আগামী তিন দিন ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন। ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না। আর এখনই যারা অর্ডার করবে মাত্র পাঁচজন কাস্টমারকে আমরা পাঁচটা টিস্যু বক্স দিয়ে দিব।
ওকে, এমনকি এই ডিনার সাজানোর জন্য ডিনার অর্গান কিন্তু একদম ফ্রি থাকবে।
এই যে এই পঁচিশ পিস গিফট, এই পঁচিশ পিস গিফট আমরা সাথে সাথে দিয়ে দিব।
ওকে,
পাঁচজনের পর যদি কেউ চায় যে ভাই আমাকে গিফটটা দেন, দুই হাজার টাকা অ্যাড করে এই গিফট নিতে হবে।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। জোড়া কোরমা ডিশ যারা নিতে চান ভাই, এই আপনাদের শেষ সুযোগ। আগামী তিন দিন ডেলিভারি চার্জ ফ্রি।